পয়লা মে দু হাজার চব্বিশে একটা খুব বৃহৎ সঞ্চার কিন্তু গ্রহগতভাবে পেয়েছি। সেটি কি না, দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করেছেন। এই ঘটনাটি ঘটেছে পয়লা মে। এটা দ্বাদশ রাশির জন্যই কিন্তু একটা শুভ যোগ আমরা পেয়েছি। আগামী উনিশে মে দৈত্যগুরু শুক্র, যিনি বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছেন, তিনিও কিন্তু মেষ থেকে বৃষে সঞ্চার করবেন পয়লা মে। তাহলে বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরু একত্রে অবস্থান করবেন মে মাসের উনিশ তারিখ থেকে জুনের বারো তারিখ পর্যন্ত। তাহলে এই যে উনিশে মে থেকে বারোই জুন বৃষ রাশিতে দেবগুরু এবং দৈত্যগুরু একত্রে অবস্থান করছেন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই একত্রে অবস্থানটাকে একটা যোগ বলা হলো এবং যে যোগটাকে নাম দেওয়া হলো গুরু শুক্র যোগ। তুলা রাশি এবং তুলা লগ্নের সাপেক্ষে বৃহস্পতি তার কি পরিচয়? তিনি তৃতীয় পতি এবং ষষ্ঠপতি। অন্যদিক থেকে শুক্র তুলার রাশ্যাধিপতি বা অধিপতি গ্রহ এবং অষ্টমপতি। তাহলে তুলা লগ্ন বা তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠপতি, সেটা কিন্তু একটা নেগেটিভ হাউস। অন্যদিক থেকে শুক্র অষ্টমপতি, তিনি সপ্তমভাবে বর্তমানে বসে আছেন, সপ্তম থেকে অষ্টমে সঞ্চার করছেন নিজের ঘরে। তাহলে এই ষষ্ঠপতি এবং অষ্টমপতি দুটো গ্রহ একত্রে অষ্টম স্থানে অবস্থান করবে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত। অর্থাৎ তুলা লগ্ন এবং তুলা রাশির ক্ষেত্রে একটা বিপরীত রাজযোগ কিন্তু তৈরি হলো। তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে আপনাদের দ্বাদশ ঘরে বসে আছে কেতু। আপনাদের ষষ্ঠ স্থানে সপ্তমপতি এবং দ্বিতীয়পতি মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত হয়ে অঙ্গারক যোগ তৈরি করেছে। এইগুলোর একটা অশুভত্ব আছে, আপনারা জানেন। এই অশুভত্ব কিন্তু অনেকটাই কমে গেছে যেদিন অর্থাৎ পয়লা মে বৃহস্পতি যখন বৃষতে সঞ্চার করেছে, কারণ আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি এসে গেছে। সুতরাং অঙ্গারক যোগের কুফল, দ্বাদশে কেতুর কুফল অনেকটাই কমিয়ে দিয়েছিল বৃহস্পতির সঞ্চার। তার সঙ্গে আবার উনিশে মে দৈত্যগুরু শুক্র যখন সপ্তম থেকে অষ্টমে সঞ্চার করবেন, তখন কিন্তু সেই অশুভত্ব আরও অনেকখানি কমে গেল। আগামী উনিশে মে আপনাদের অষ্টমপতি শুক্র মেষ থেকে বৃষতে যখন সঞ্চার করবেন, অন্যদিকে পয়লা মে বৃহস্পতি সে অলরেডি কিন্তু বৃষতে সঞ্চার করে গেছেন। তাহলে এই বৃহস্পতি এবং শুক্রের একত্রে মে মাসের উনিশ তারিখ থেকে জুনের বারো তারিখ পর্যন্ত বৃষ রাশিতে এই যে অবস্থান, তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষেরা কোন কোন জায়গায় কি কি ফল পাবেন বা কতটা শুভত্ব পাবেন তার বিস্তারিত আলোচনাই আজকে আমরা করব।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আগামী উনিশ তারিখ মে মাসের আপনাদের অষ্টমপতি শুক্র অষ্টমেই প্রবেশ করছেন। এর ফলে আপনাদের অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্র একসাথে থাকছেন। দেখুন, এই যে যোগটা তৈরি হচ্ছে গুরু শুক্রের যোগ, এটাকে আমরা অনেকটাই বলতে পারি ওই বিষে বিষে বিষক্ষয়ের মতো। কারণ জ্যোতিষশাস্ত্রে আমরা জানি, আপনারাও জানেন সে কথা, যে কোনো খারাপ স্থানের একটা গ্রহ সে যদি খারাপ স্থানে অবস্থান করে তাহলে সে কিন্তু শুভ ফল দেয়। তাহলে ষষ্ঠ একটা নেগেটিভ হাউস, অষ্টম সেও কিন্তু একটা নেগেটিভ হাউস, দুটো হাউসের লর্ড অষ্টম স্থানে থাকছে, সেটাও কিন্তু একটা নেগেটিভ ঘর। সুতরাং তুলা লগ্ন এবং তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু দেখবেন আপনাদের আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সমস্ত দিক থেকেই একটা শুভত্ব কিন্তু আপনারা পাবেন। এবং আগেই আলোচনা করলাম অঙ্গারকের যোগের জন্য যে নেগেটিভিটি আপনারা পাচ্ছিলেন, কারণ মীন রাশিতে অঙ্গারক যোগ তৈরি হয়েছে আপনারা জানেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ নয়। কারণ এই অঙ্গারক যোগ তৈরি করেছে মঙ্গল এবং রাহু, সেই মঙ্গল আপনাদের সপ্তম পতি এবং দ্বিতীয় পতি। অন্যদিক থেকে দ্বাদশে কেতু, সেটাও একটা অশুভ যোগ। সেই জায়গা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন এবং একটা শুভ ফল আপনারা পাবেন। আপনাদের অষ্টম স্থানে বৃহস্পতি এবং শুক্রের এই একত্রে অবস্থান একটা গ্রেটার ইম্প্যাক্ট কিন্তু আপনাদের লাইফে পড়বে, দেখবেন বা ফেলবে। তার কারণ বারোই জুন এই যোগ শেষ হয়ে গেলেও যখন এই ধরনের জ্যোতিষশাস্ত্রের কোনো যোগ তৈরি হয়, এটা কিন্তু এই না যে যতদিনের জন্য সেই যোগটা থাকে তার ফলটা সেই সময়ের মধ্যেই সীমাবদ্ধ, এটার একটা কিন্তু সুদূর প্রসারী ফল আমরা পাই। এই কারণেই জ্যোতিষশাস্ত্রে কিন্তু যোগগুলোকে এতটাই গুরুত্বপূর্ণ ভাবা হয়েছে। তো বারোই জুন এই যোগ শেষ হয়ে গেলেও এই যোগ চলাকালীন যে ঘটনাগুলো ঘটবে সেগুলো কিন্তু একটা গ্রেটার ইম্প্যাক্ট আপনাদের উপরে থাকবে। আপনাদের জন্মছক যত ছক খারাপই হোক না কেন, সেখানে গ্রহ সন্নিবেশ যত খারাপই হোক না কেন, তাহলেও এই বৃহস্পতি এবং শুক্রের বৃষ রাশিতে একত্রে অবস্থান একটা শুভ ফল আপনাদের দেবে। এটা হতে পারে জন্মছক যদি খারাপ হয়, অশুভত্বের মাত্রাটা হয়তো কম হবে, অর্থাৎ দশটার জায়গায় হয়তো আপনারা পাঁচটা ভালো দিক পেতে পারেন, কিন্তু আলটিমেটলি সমস্ত তুলা লগ্ন বা তুলা রাশি জাতকদেরকে বৃহস্পতি এবং শুক্রের এই অষ্টমে অবস্থান কিন্তু শুভ ফল প্রদান করবে। যারা শারীরিকভাবে ভীষণ রকম সাফার করছিলেন, অর্থাৎ যাদের হেলথ সেক্টর ভালো ছিল না, উনিশ তারিখের পর তাদের স্বাস্থ্যের একটা উন্নতি হবে এবং সুস্থতার দিকে যাবেন আপনারা। যারা জবলেস হয়ে গেছিলেন তারা কিন্তু দেখবেন এই সময় নতুন অপরচুনিটিস কিছু তৈরি হবে, যাতে করে নতুন কর্মপ্রাপ্তি আপনাদের হওয়ার একটা কথা। বিগত দিনগুলোতে তুলা লগ্ন এবং তুলা রাশি যে সকল জাতক জাতিকা ধার দেনায় ডুবে গেছিলেন বা ঋণের পরিমাণ বেড়ে গেছিল, ঋণের জন্য যাদের মানসিক চাপ অত্যন্ত বেড়ে গিয়েছিল তারা কিন্তু উনিশ তারিখে দৈত্যগুরু শুক্র যেই বৃহস্পতির সাথে একত্রে অবস্থান করা শুরু করবে, আপনারা দেখবেন এই ঋণের দরুন যে মানসিক দুশ্চিন্তা বা বোঝা সেটা অনেকটাই কমে যাবে। অথবা হঠাৎ করে আপনাদের হাতে এমন অর্থ এলো যে অর্থটাকে দিয়ে আপনারা ধার দেনার পরিমাপটাকে অনেকটাই কমিয়ে আনতে পারবেন, অর্থাৎ ঋণের পরিমাণ কমবে যেই আপনাদের এই গুরু এবং শুক্র যোগ তৈরি হবে। যারা চাকরি করছেন কিন্তু চাকরি ক্ষেত্রে ট্রান্সফার চাইছিলেন অথবা কর্ম জব চেঞ্জ করতে চাইছিলেন, এই গুরু শুক্র যোগ কিন্তু অনেকখানি হেল্প করবে জব চেঞ্জ করার ক্ষেত্রে। যারা স্পিরিচুয়াল সায়েন্সের সঙ্গে যুক্ত, যারা অকাল্ট সায়েন্স প্র্যাকটিস করেন, মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে যারা সার্জারিতে রয়েছেন, যারা ইন্টারনাল মেডিসিনের উপরে কাজ করছেন, তারা আশাতীত সাফল্য পাবেন যেই উনিশ তারিখে দৈত্যগুরু শুক্র বৃহস্পতির সাথে একত্রে সহাবস্থান শুরু করবে। সবথেকে বড় কথা, spiritual science, occult science, medical সায়েন্সের সার্জিক্যাল ফিল্ড এবং ইন্টারনাল মেডিসিন, এই সমস্ত সেক্টরগুলোতে যারা রয়েছেন তাদের পারফরমেন্স লেভেল অনেক বেড়ে যাবে। সবথেকে বড় কথা, এই সময়টাতে দেখবেন আপনাদের একটা স্পেশাল ইন্টারেস্ট তৈরি হবে সাবজেক্টের প্রতি, সাবজেক্টের প্রতি অন্য রকমের একটা ভালোবাসা তৈরি হবে। এই যোগ বিবাহের ক্ষেত্রেও ভীষণভাবে হেল্প করবে। এই যোগ বিবাহের ক্ষেত্রে কী রকম হেল্প করবে জানেন? এমনও ঘটতে পারে উনিশ তারিখ থেকে এই বারো তারিখের মধ্যে আপনাদের বিয়ে ফাইনাল হলো, কিন্তু সেটা লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজ যাই হোক না কেন, এমনও হতে পারে অতীতে কোনো সম্পর্ক সেটা অনেক দূর এগিয়েছিল বা বিবাহের কথাবার্তা হয়ে গেছিলো, যে কোনো কারণেই হোক সেটা ডিক্লাইন্ড হয়ে গেছিলো, সেই সম্পর্ক কিন্তু নতুন করে ফেরত আসার একটা পসিবিলিটিস তৈরি হবে, যেটা বিবাহের দিকে আপনাদেরকে নিয়ে যেতে পারে। এই যোগ চলাকালীন দুটো ক্ষেত্রে একটুখানি আপনাদের অ্যালার্ট থাকলে ভালো হয়। একটা হচ্ছে আপনাদের ব্যয়ের জায়গাটা, আর একটা হচ্ছে নতুন করে কোনো লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু বারংবার চিন্তা ভাবনা করে তারপর সেই লোন নেওয়া উচিত। তা না হলে কিন্তু ঋণ আপনাদের একটুখানি সমস্যা বাড়াতে পারে। আর এক্সপেন্সেসের জায়গাটাও ঠিক তাই, দেখবেন এমন কতগুলো আননেসেসারি ফিল তৈরি হবে যেটার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ অদরকারে অর্থ ব্যয়ের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তুলা লগ্ন এবং তুলা রাশির যে সকল মানুষরা জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছেন বা করেন অথবা তন্ত্রে প্র্যাকটিস করেন, তারাও এই সময়টাতে দেখবেন আপনারা আপনাদের সাবজেক্টটাকে অনেকটা এনরিচ করতে পারবেন, অর্থাৎ এই সাবজেক্টটাকে অনেকটাই মানুষের কাছে তুলে ধরতে পারবেন বা এই শাস্ত্রকে কাজে লাগিয়ে মানুষের অনেক বেশি করে উপকার করতে পারবেন। মোট কথা, তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র আপনাদের দ্বারা বেনিফিটেড হবে। আপনাদের বেনিফিট কতটা হবে জানি না, কিন্তু আপনাদের দ্বারা এই শাস্ত্রগুলো অনেক সমৃদ্ধ হবে। যারা পার্টনারশিপ ব্যবসায় কিছু করতে চাইছেন, এই সময়টায় কিন্তু পার্টনারশিপে আসতে গেলে পার্টনারের জন্ম ছকটা আপনারা যে কোনো একজন প্রফেশনালকে দিয়ে একটু যদি বিচার করিয়ে নিতে পারেন তাহলে সেই পার্টনারশিপটা ভালো হবে, এই কথাটা বলতে পারি। অপ্রয়োজনীয় বিলাসিতা অর্থাৎ আননেসেসারি কিছু ল্যাক্সুরি এবং শৌখিনতা আপনাদের কিন্তু অর্থনাশ বাড়াবে। অর্থাৎ যে শৌখিনতাটাকে মেনটেন না করলেও চলতো বা যে বিলাসিতাটাকে আপনারা অ্যাভয়েড করতে পারতেন, এই সময়টাতে গ্রহ সন্নিবেশ এমন জায়গায় থাকছে যে আপনারা কিছুতেই সেটাকে দেখবেন আটকাতে পারবেন না। যারা পলিটিক্যাল কেরিয়ারের মধ্যে রয়েছেন, অ্যাক্টিভলি পলিটিক্সের সঙ্গে যুক্ত, রাজনৈতিকভাবে সংযুক্ত, তারা কিন্তু আশাতীত ভালো ফল পাবেন যেই উনিশে মে দৈত্যগুরু বৃহস্পতি বৃহস্পতির সঙ্গে একত্রে সহাবস্থান শুরু করবে। আপনাদের কর্মের জায়গায় স্থান পরিবর্তন হতে পারে, কর্মের গুণগত মান বৃদ্ধি পেতে পারে। উনিশে মে থেকে সাতাশে মে এই সময়টাতে শুক্রদেব থাকছেন কৃত্তিকা নক্ষত্রে। আপনারা জানেন কৃত্তিকা হল রবির নক্ষত্র। এই সময়টায় জন্মছক যদি সাপোর্টিভ হয় তাহলে শেয়ার মার্কেটে কিন্তু আপনারা বেশ ভালো বেনিফিট করতে পারেন। অতীতে যে কাজগুলো একাধিকবার চেষ্টা করেছিলেন হয়নি, অর্থাৎ না হওয়া কাজ শুক্র যখন কৃত্তিকা নক্ষত্রে থাকবেন এই সময়টাতে দেখবেন হয়ে যেতে পারে। তুলা রাশি এবং তুলা লগ্নের ক্ষেত্রে যেটা এই যোগ দেবে, মানসিকভাবে আপনারা অনেকটাই ভার মুক্ত হবেন, অর্থাৎ মানসিক বোঝার জায়গাটা দেখবেন অনেকটাই কমে গেছে বা হালকা হয়ে গেছে। যাদের কর্মক্ষেত্রে আনওয়ান্টেড কিছু প্রবলেম তৈরি হয়েছিল বা একটুখানি হলেও জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছিল, সেই জায়গাগুলো অনেকটাই অবদমিত হয়ে যাবে যদি আপনার রাশি বা লগ্ন হয় তুলা। সব ব্যাপারেই একটা শুভ ফল পাবেন, কিন্তু এই শুভ ফলটা আসবে একটা পরিবর্তনশীলতার মধ্যে দিয়ে। অর্থাৎ আপনি ব্যবসায় ছিলেন, ব্যবসা খুব খারাপ, কিন্তু সেখানেও আপনি শুভ ফল পাবেন। দেখা গেল আপনি যে ব্যবসায় যুক্ত ছিলেন সেই ব্যবসা বন্ধ করে দিয়ে অন্য কোনো ব্যবসায় যুক্ত হয়ে গেলেন, তাহলে আপনি ভালো জায়গায় এলেন কিন্তু পরিবর্তনশীলতার মধ্যে। অথবা আপনার ব্যবসার স্থান পরিবর্তন করলেন, ব্যবসার আইটেম চেঞ্জ করলেন, অর্থাৎ এই তুলা রাশি বা তুলা লগ্ন দেবগুরু এবং দৈত্যগুরুর সহাবস্থানের ফলে শুভ ফল পাবেন, এই নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু সেই শুভ ফল কিন্তু আসবে একটা পরিবর্তনশীলতার মধ্যে দিয়ে, অর্থাৎ চেঞ্জেবিলিটি কিন্তু এই সময়টাতে একটা থাকবে যতদিন শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে। কৃত্তিকা নক্ষত্র থেকে শুক্র যাচ্ছে রোহিণীতে, চন্দ্রের নক্ষত্রে সাতাশে মে থেকে সাতই জুন। কি ঘটবে? বন্ধ হয়ে যাওয়া ব্যবসা এই সময়টাতে চালু হতে পারে। হতেই পারে যে দু চার বছর যে ব্যবসা আপনারা বন্ধ করে দিয়েছিলেন, এই সময়টাতে এমন কিছু বেশ পরিস্থিতি তৈরি হলো যে পুনরায় আবার সেই ব্যবসাটাকে আপনারা চালু করে ফেললেন। নতুন অফার পাবেন বা কিছু অপরচুনিটিস পাবেন যে অফার বা অপরচুনিটিসগুলো আপনাদের বিজনেসে একটা বড়সড় গ্রোথ কিন্তু আনবে। যারা প্রোডাকশন বিজনেসে আছেন, যারা স্পিরিচুয়াল কাজকর্ম করেন, যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত অথবা এগ্রিকালচার ওরিয়েন্টেড কোনো ব্যবসায় যুক্ত, হয়তো সারের ব্যবসা করেন, কীটনাশকের ব্যবসা করেন, এগুলো সবই কিন্তু এগ্রিকালচারের সাথে একটা ওরিয়েন্টেশন আছে। এরা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবে যতদিন পর্যন্ত বৃহস্পতি এবং শুক্র একত্রে থাকবে। যে কোনো রকমের ল্যান্ডেড প্রপার্টি এই গুরু শুক্র যোগে আপনাদের হতে পারে, অর্থাৎ যে কোনো রকম ভূমি হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক, সম্পত্তি কিন্তু এই সময় আপনারা কেনার মতন দেখবেন একটা পরিবেশ পরিস্থিতি পাবেন। যাদের কর্ম অনেকটাই ফিজিক্যাল লেবারের ওপর নির্ভরশীল, অর্থাৎ যে কাজগুলোতে দৈহিক বা কায়িক পরিশ্রম বেশি করতে হয়, এই সমস্ত ফিল্ডে যারা রয়েছেন তারা কিন্তু আশাতীত ভালো ফল পাবেন যেই শুক্র রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। সাতই জুন থেকে বারোই জুন শুক্রদেব থাকছেন মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে। তুলা রাশি এবং তুলা লগ্নের যে সকল মানুষজন সন্তানদেরকে নিয়ে ভীষণ রকম স্ট্রেসের মধ্যে ছিলেন, অর্থাৎ সন্তানকে ঘিরে আপনাদের মানসিক চাপ বা মানসিক দুশ্চিন্তা তৈরি হয়েছিল, তারা কিন্তু সেই টেনশনের জায়গা থেকে অনেকটাই মুক্ত হবেন। অর্থাৎ ধরে নিতে পারেন সন্তানকে ঘিরে যে সমস্যা তৈরি হয়েছিল সেই সমস্যাটার একটা আলটিমেট সমাধান আপনারা পাবেন যেই শুক্রদেব মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন। যারা অনেকটাই ভিকটিমাইজড হয়েছিলেন, চক্রান্তের শিকার হয়েছিলেন, তারা সেই জায়গা থেকে কিন্তু রিকাভার করতে পারবেন। এবং এই সময়ে আর একটা শান্তির বার্তা আপনারা পাবেন, সেটা হচ্ছে যারা আপনাদেরকে চক্রান্তের শিকার করতে পেরেছিল বা যারা আপনাদেরকে ভিকটিমাইজ করেছিল, তারা দেখবেন উল্টো ফল কিন্তু একটা এই সময় পাবে, যেটা আপনাদের একটা শান্তির কারণ হয়ে দাঁড়াবে। যারা ইনফরমেশান টেকনোলজিতে রয়েছেন, যারা টেকনোলজি বা প্রযুক্তি বিজ্ঞানের সঙ্গে যুক্ত, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে চাকরি করছেন অথবা বিজনেস করছেন অথবা সেলফ এমপ্লয়মেন্টে আছেন, প্রত্যেকেই যেই মৃগশিরা নক্ষত্রে কি আমাদের শুক্রদেব প্রবেশ করে যাবেন, দেখবেন আপনাদের একটা ডিফারেন্ট লেভেল আপনারা পাবেন, অর্থাৎ ভীষণ রকম ফাইন্যান্সিয়াল গ্রোথ পাবেন, আপনাদের পরিচিতি মহলটা অনেক বেড়ে যাবে, আপনাদের বিজনেস অনেকটাই এক্সপ্যান্ডেড জায়গাতে যাবে যতদিন পর্যন্ত কিন্তু শুক্রদেব মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে, কারণ এই সময়টা আপনাদের জন্য অতিশয় শুভ কিন্তু বলা যেতে পারে। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।